ইসলাম সুনির্দিষ্ট করে জ্ঞান অর্জন করতে বলেছেন। এখন দেখুন, জ্ঞানকে আমরা দুই ভাগে যদি ভাগ করি, একটা হচ্ছে দ্বীনি এলেম এবং দুনিয়াবি এলেম। এখন আমরা দ্বীনি এলেম বলতে যেটা বুঝি যে মহান রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্য কিছু ইবাদত বন্দিগি আছে। একই সাথে মহান রাব্বুল আলামিনকে আমাদের চেনা, জানা এবং তার যে বিধান যে দিয়েছে সেই বিধান আমাদের মেনে চলা। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে প্রেরণ করেছেন কতগুলো নির্দিষ্ট দায়িত্ব এবং কর্তব্য, এবং আমরা এই জীবনের পরে পরকালীন যে জীবন যাবে, অর্থাৎ সেখানে আমরা যে পুরস্কৃত হব কিংবা আমরা শাস্তির আওতায় আসব, সেটি কিসের ভিত্তিতে? এই দুনিয়াতে আমরা থাকব, এখানে আমাদের কতগুলো নিয়ম বিধান মেনে চলতে হবে, সেটি মহান রাব্বুল আলামিন সুনির্দিষ্ট করে কোরআন হাদিসে বর্ণনা করেছেন, কোরআনে বর্ণনা করেছেন এবং সেই দেখানো পথ হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন। দুনিয়াতে আমরা যতদিন বাঁচবো সেটা আমাদের পরকালের জন্য কতগুলো আমল নির্ধারণ করা আছে। আমাদের হালাল এবং হারাম আমাদের চিনতে হবে, আমাদের কোনটা নৈতিক এবং কোনটা অনৈতিক সেটা আমাদের জানতে হবে। রিজিক যেটা মহান রাব্বুল আলামিন নির্ধারিত, সেখানে অনেকগুলো বিষয় আছে। সব খাবার কি আমাদের জন্য খাদ্য হিসেবে গ্রহণ হবে? হবে না। যেটা আমাদের স্বাস্থ্যের জন্য হয়তো কোনোভাবেই মঙ্গলজনক নয়, সেগুলোকে আমাকে পরিহার করতে হবে। সেটা কিন্তু কোরআন শরীফে সুনির্দিষ্ট করে বলা আছে। এবং এই যে বলাটা এবং জানাটা, এটি কিন্তু কোরআন শরীফে বলা আছে। এবং যেটাকে আমরা বলি যে ইসলামাইজেশন অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের জ্ঞানের ইসলামীকরণ।
এসবেরও জ্ঞান অর্জন করতে হবে।
আমরা দেখেন এখনকার যুগে, আধুনিক যুগ বলছি আমরা, এই যুগে এখনকার জ্ঞানের অসংখ্য শাখা, যেটাকে আমরা বলছি শত শত হাজার হাজার জ্ঞানের শাখা। এই শাখাগুলোকে আমরা যদি ইসলামীকরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে সমাজ, আমাদের নতুন যে প্রজন্ম, আধুনিক প্রজন্ম এবং আমরা যে জ্ঞান বিজ্ঞানের যে জায়গাটা, সেই জায়গাটা আমরা বিচরণ করতে পারবো। এবং সেটি কখন সম্ভব হবে? যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরি। দেখুন, কোরআনকে যদি আমরা স্টাডি করি একবারে পুঙ্খানুপুঙ্খভাবে, শুধু পড়ার জন্য না, হেফজ করার জন্য না, এর থেকে প্রকৃতপক্ষে অক্ষর, প্রতিটা অক্ষর থেকে যদি আমরা জ্ঞান নিতে পারি, তাহলে দেখব যে বিজ্ঞানের যত শাখা আছে, এই প্রত্যেকটি শাখার একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে কোরআন শরীফে আলোচনা করা আছে। সেটিকে আমরা ধারণ করতে হবে, লালন করতে হবে, আমাদের সমাজে বাস্তবায়নের জন্য আমাদের কাজ করতে হবে। সেটি আমরা বলছি এখনকার প্রেক্ষাপটে যে জ্ঞানের ইসলামীকরণ করতে হবে এবং যতগুলো শাখা প্রশাখা আছে সেগুলোকে নতুন করে গবেষণা করে ইসলামের আলো ছড়িয়ে দিতে হবে।